এই জাতীয় চিকিৎসা আমি বাহরাইনে নিছি, ফিজিওথেরাপি, তো এখানে কাজ হয় নাই।
আচ্ছা, তাহলে ওদের চিকিৎসা পদ্ধতি বা যা করছে আমাদের এখানে ডিপিআরসি কি একরকম মনে হয়?
জি। না, একরকম না, ভিন্ন।
ভিন্ন। দর্শক, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেকে মনে করে ফিজিওথেরাপি, পুনর্বাসন বা থেরাপি মনে হয় এক, একটা ভ্রান্ত ধারণা, মানুষের জ্ঞান বুদ্ধির অভাব। টোটালি ডিপেন্ডস অন ডাক্তার, চিকিৎসকের উপরে, একেবারে ভিন্ন। এই যে ওনার নিজের মুখের কথা, উনি বাহরাইন চিকিৎসা নিয়েছে, সেটা ভিন্ন। এটা ডাক্তারের জ্ঞান বুদ্ধি অনুযায়ী ডাক্তাররা প্রোভাইড করবে। ধরেন একজন মেডিসিনের ডাক্তার, একই ডাক্তার, ধরেন মেডিসিনের চট্টগ্রামের ডাক্তার একই রোগে এক ওষুধ লাগবে, ঢাকার মেডিসিনের ডাক্তার আরেক ওষুধ লাগবে। এটা তার হাত যশের উপর নির্ভর করে।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি অ্যাসোসিয়েট প্রফেসর শফিউল্লাহ প্রধান। প্রবাসীদের এখন চিকিৎসা কেন্দ্র সেটা হচ্ছে ডিপিআরসি, নাকি?
জি
প্রবাসী মুখেই শুনি, তারপরে প্রবাসীরা এখন ব্যথা বেদনা, শারীরিক অক্ষমতা, যে কোনো টেস্ট প্রয়োজন হলে ডায়াগনস্টিক টেস্ট ডিপিআরসিতে চলে আসে, কারণ আস্থা একদিনে তৈরি হয় না। তা আমাদের এই যে ইব্রাহিম হোসেন সাহেব, বাংলাদেশের ফেনী জেলা রোগী, কিন্তু উনি মূলত বাহরাইন প্রবাসী, দীর্ঘদিন বাহরাইন আছেন। উনি কি সমস্যা নিয়ে আসছে ওনার মুখে আমরা শুনবো। এই ভিডিওগুলো শুধু আপনাদেরকে এডুকেশনাল প্রমোশনের জন্য, ভিডিও দেখে আপনারা বিভিন্ন দিকে থেরাপি নিয়ে বিপদগ্রস্ত হবেন না। চিকিৎসা নির্ভর করে চিকিৎসকের উপরে, এক এক রুগীর ক্ষেত্রে চিকিৎসা এক এক রকম, এক এক রুগীর ক্ষেত্রে থেরাপি এক এক রকম, সব এক না। আমার মনে হয় রুগী আরো ভালো বলতে পারবে, যেহেতু ওনার অভিজ্ঞতা এখানে। তো ইব্রাহিম সাহেব, আপনার পরিচয় দেন, আর কি কষ্ট নিয়ে আমাদের এখানে আসছিলেন, আপনার পরিচয়টা একটু দেন, বাড়ি কোথায়, কি করেন?
জি স্যার, আমার নাম ইব্রাহিম, আমার বাড়ি ফেনী জেলাতে।
আচ্ছা,
আমি মূলত বাহরাইন প্রবাসী।
কত বছর ওখানে?
বাহরাইনে আমি 15 বছর।
মাশাআল্লাহ। ওখানে আপনি কি করতে হয় আপনার, মানে কি জাতীয় কাজ?
আমি এখানে ড্রাইভিং করি, গাড়ি চালাই।
ড্রাইভিং করেন।
জি।
তা উনি কিন্তু একজন ড্রাইভিং মানে ড্রাইভার, আমিও কিন্তু ড্রাইভার, আমার I have driving licence, আমার গাড়িও আমি মাঝে মাঝে চালাইতে হয়, হয়তো ব্যস্ততার কারণে কম চালাই, যেহেতু ফোন টোন ধরা লাগে অনেক কিছু। তো যাই হোক, উনি বাহরাইন প্রবাসী, বাংলাদেশে ফেনী জেলা রোগী। এখন এই যে ডিপিআরসিতে আমাদের এখানে মানে মূল কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার পিএলআইডি সমস্যা, কোমরে ব্যথা,
মানে কোমর পিএলএডি তো দর্শক বুঝবে না, কষ্টটা বলেন।
কোমরে ব্যথা ছিল এবং পিঠে ব্যথা ছিল।
হ্যাঁ, পিঠে আর কোমর ব্যথা নিয়ে আসছেন। ব্যথা কি পায়ের দিকে যেত?
জি। হ্যাঁ, পায়ের দিকে যেত, ডান পায়ে।
আপনি এতে এতে কাজ করতে কি কষ্ট হইতো?
কাজ করতে সমস্যা হতো, তো মূলত আমার ঘুমাইতে সমস্যা হতো, ঘুমাইতে পারতাম না, ব্যথা হতো।
ও রাতে ঘুমাইতে পারতেন না, ঘুমানোর সময় ব্যথা হইতো। তা আমাদের এখানে কতদিন আজকে?
এখানে আজকে 17 দিন।
এখন ঘুমাইতে পারেন আমাদের?
জি, এখন পারি।
এখন চেক করে দেখছেন ঘুম হয়?
হ্যাঁ, দেখছি,
ম্যাডাম কি বলে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। জি, আলহামদুলিল্লাহ।
তো কিছু বলবেন রুগীদেরকে, আপনার বলার কিছু আছে?
বলার কিছু আছে
আপনি কি এর আগে কোনো এই জাতীয় আমরা যে ট্রিটমেন্টটা রিহ্যাব করলাম এখানে বিভিন্ন দিক, এই জাতীয় কোনো চিকিৎসা নিছেন কোথাও?
জি জি। এই জাতীয় চিকিৎসা আমি বাহরাইনে নিছি, ফিজিওথেরাপি, তো এখানে কাজ হয় নাই।
আচ্ছা, তাহলে ওদের চিকিৎসা পদ্ধতি বা যা করছে আমাদের এখানে ডিপিআরসি কি একরকম মনে হয়?
জি। না, একরকম না, ভিন্ন।
ভিন্ন। দর্শক, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেকে মনে করে ফিজিওথেরাপি, পুনর্বাসন বা থেরাপি মনে হয় এক, একটা ভ্রান্ত ধারণা, মানুষের জ্ঞান বুদ্ধির অভাব। টোটালি ডিপেন্ডস অন ডাক্তার, চিকিৎসকের উপরে, একেবারে ভিন্ন। এই যে ওনার নিজের মুখের কথা, উনি বাহরাইন চিকিৎসা নিয়েছে, সেটা ভিন্ন। এটা ডাক্তারের জ্ঞান বুদ্ধি অনুযায়ী ডাক্তাররা প্রোভাইড করবে। ধরেন একজন মেডিসিনের ডাক্তার, একই ডাক্তার, ধরেন মেডিসিনের চট্টগ্রামের ডাক্তার একই রোগে এক ওষুধ লাগবে, ঢাকার মেডিসিনের ডাক্তার আরেক ওষুধ লাগবে। এটা তার হাত যশের উপর নির্ভর করে।
জি
তো আমাদের এখানে আগে বাহরাইন চিকিৎসা নিছিলেন, তারপরে আর অন্য কোনো ডাক্তার দেখাইছেন বা সার্জারির ডাক্তার দেখাইছিলেন?
জি। না না, অন্য কোনো ডাক্তার দেখাই নাই, ফিজিওথেরাপি।
শুধু ফিজিওথেরাপি নিয়েছিলেন। আচ্ছা, এখন তাহলে আপনি মোটামুটি শুয়ে থাকলে ভালো থাকেন।
সুস্থ এখন ভালো।
আপনি হাঁটতে তো আগেও সমস্যা হইতো না, ঘুমাইলে যত ঝামেলা।
না, হাঁটতে সমস্যা ছিল না, ঘুমাইতে।
পিএলআইডির কিছু সমস্যা হয় কমপ্লেন, যেটা ঘুমাইতে গেলে রাতে কষ্ট হয়, ব্যথা, মনে হয় এই কাত হইতে ওই কাতে সমস্যা হইতো আপনার, মানে কাত ফিরতে সমস্যা, ঘুমের মধ্যে কিন্তু আমরা অনেকে কাত ফিরি ন্যাচারালি।
জি হ্যাঁ।
তো ওনার এই সমস্যা ছিল, আর উনি একটু ওজন বেশি, সেটাও আমরা চিকিৎসা দিতেছি। আমরা কি আপনার ওজন কমানোর চিকিৎসা দিচ্ছি?
হ্যাঁ, দিচ্ছি, কমছে কিছু কিছু।
কমছে কোনো কিছু কমে আসছে আলহামদুলিল্লাহ। তো এটাও কিন্তু করতে হবে, এটা রোগী অনুযায়ী। আবার অনেকে ওজন কমানোর দরকার না, আপনারা শুধু শুধু ওজন কমান। আবার অনেকে ওজন বাড়ানোর দরকার নেই, আপনারা উল্টাপাল্টা ওষুধ খেয়ে ওজন বাড়ান। Please don't do this. চিকিৎসা নিতে হবে চিকিৎসকের কাছ থেকে। এক এক রকম চিকিৎসা আছে, বিভিন্ন রকম চিকিৎসা পদ্ধতি আছে, আগে রোগ নির্ণয় করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।